আসন্ন ডাকসু নির্বাচন দু হাজার পঁচিশে কেন্দ্রীয় সংসদে সমাজসেবা সম্পাদক পদে নির্বাচন করছি। তো আজকে ছিল আমাদের একটা প্রতি নির্বাচনী গণসংযোগের দিন। আমরা মোটামুটি এখানে কলাভবনের সামনে সকাল থেকে শুরু করেছি এবং আমরা শিক্ষার্থীদের সাথে রিচ করতেছি, তাদেরকে লিফলেট দিচ্ছি, আমাদের প্রচারণার লিফলেট। তাদের কাছে আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি এবং আমরা আসন্ন ডাকসু নির্বাচন নিয়ে খুবই আশান্বিত যে ইনশাআল্লাহ ভালো কিছু হবে।
কোনো নির্দিষ্ট দল থেকে না আসে, আপনারা যে দলের বাইরে গিয়ে একটা প্রচারণা চালাচ্ছেন, ওই ক্ষেত্রে আপনাদের রিচটাকে কীরকম পাচ্ছেন আর আহ, কোনটা সবচেয়ে বেশি আপনাদেরকে?
দেখেন, ক্যাম্পাসের বর্তমান যে পরিস্থিতি সেটা হচ্ছে ক্যাম্পাসের শিক্ষার্থীরা কিন্তু পলিটিক্যাল জায়গা থেকে মোটামুটি ডিপ্রেসড হয়ে গিয়েছে বিভিন্ন কারণে, আপনারা দেখেছেন। সেই জায়গা থেকে লেজুর বৃত্তির বাইরে গিয়ে একটা স্বতন্ত্র জায়গা থেকে যদি আমরা আগাই, সেটা শিক্ষার্থীরা বেশি পছন্দ করে। তো আমরা শিক্ষার্থীদের পছন্দকে জোর দিয়েই মোটামুটি কোনো প্যানেলে না গিয়ে নিজেরাই স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছি এবং আমাদের স্বতন্ত্র একটা পরিচিতি ক্যাম্পাসে আছে অলরেডি। তো সেই জায়গা থেকে বেশ ভালো সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা নিজেরাই ভাগ ভাগ হয় বিভিন্ন হলে চলে যাচ্ছি এবং কথাবার্তা বলছি শিক্ষার্থীদের সাথে। আশা করি এখন পর্যন্ত কোনো সমস্যা হচ্ছে না, বরঞ্চ বিভিন্ন হলে গেলে আমরা আরো আহ বিভিন্নভাবে আপ্যায়ন করা হচ্ছে আমাদেরকে বিভিন্নভাবে। এগুলো আমাদের কাছে খুব ভালো লাগতেছে, বেশ সুন্দর সাড়া পাচ্ছি আমরা।